যে ওয়ার্কশিটটা তোমাদের দিয়েছি সেই ওয়ার্কশিটের মধ্যে প্রথম যে প্রশ্নটা আছে ভালো করে দেখো, শুধু প্রশ্নটা আমি মুখে বলছি, যতটুকু দরকার লিখছি। দেখো বলেছে 180, ভালো করে বুঝবে, ভুল হলে কারেকশন করবে। 180 plus 80 minus 4 equal to এইটা বক্স। তাহলে এটা আমাদের বক্সের মধ্যে আনসারটা লিখতে হবে। তাহলে আমাদের প্রথমে আমরা কি করব, সিম্পলিফাই, ছোট একটা সিম্পলিফাই, সিম্পলিফাইয়ের ভাই এটা বলতে গেলে। তাহলে এই যে 180, 180-র সাথে 80 অ্যাড করো, করলে দেখবে হয়ে যাবে। এইভাবে আনসার করতে হয়, রাফটা নিচে করতে হয়, রাফ ওয়ার্কগুলো লিখতে হয় এইভাবে, লিখে নিচে করতে হবে। করলে হবে 260 হবে, এটা অ্যাড করলে দেখবে 260। আর 260 থেকে 4 মাইনাস করবে, 260 থেকে যদি 4 মাইনাস করো তাহলে হয়ে যাবে দেখবে 256। তাহলে এইভাবে এখানে লিখে দেবে 256। যদি হয় তাহলে টিক চিহ্ন দেবে, আর ভুল হলে কারেকশন করবে, ঠিক করবে। এটা এক নম্বর হয়ে গেল। আচ্ছা, দু নম্বরে ওয়ার্কশিটে দু নম্বর কি ছিল, বলেছে how many years are there in 96 month. বোঝা নষ্ট কথা বলার দরকার নেই। How many years are there in 96 month, 96 মান্থের মধ্যে কটা ইয়ার আছে ভালো করে বুঝবে, বুঝবে, কথা বলবে না, বোঝো আগে। এই 96 মান্থের মধ্যে কটা ইয়ার আছে, তাহলে আমরা কি জানি, রাফ ওয়ার্ক এইভাবে করবে, যেভাবে শেখাচ্ছি পরের বার থেকে সেভাবে হয়ে যাবে। আমরা কি জানি 1 year equal to 12 months, আমরা জানি এটা। তাহলে 96 মান্থের মধ্যে কটা ইয়ার রয়েছে কীভাবে পাবো, ভালো করে বুঝতে হবে, মন দিয়ে দেখো। এই ইয়ার এই মান্থস, দেখো ইয়ার থেকে মান্থ যখন করি আমরা তখন ইনটু হয়, আর মান্থ থেকে ইয়ার করি যখন তখন কিন্তু ডিভিশন হয়। মনে রেখো, সামনের দিকে গেলে সবসময় ডিভিশন হয় সব ক্ষেত্রে, আর পেছন দিকে গেলে সবসময় ইনটু হয়। তাহলে আমরা দেখো এখানে কিন্তু আনসার চেয়েছে, মানে how many years answer চেয়েছে, সামনের দিকে আসছে, তা সামনের দিকে আসলে ভাগ হয়, ডিভিশন হয়। কত দিয়ে ডিভিশন হবে, 12 দিয়ে। তাহলে যে 96 আছে, 96কে আমরা 12 দিয়ে ডিভাইড করবো। তোমরা মাল্টিপ্লিকেশন টেবিল বা নামটা জানো নিশ্চয়ই, আর যারা জানো না তাদের আমার কিছু বলার নেই, বারবার বলেছি নামটা পড়তে। তাহলে 8 হবে, ভেরি গুড। তাহলে এখানে আনসার হয়ে যাবে 8, তাহলে 8 ইয়ার্স। তাহলে 96 month equal to 8 years. যেভাবে রাফ ওয়ার্ক করেছি এইভাবে রাফ ওয়ার্ক করতে হয় প্রত্যেককে, এবং বুঝে করবে এইভাবে, বলে দিলাম। এবার কোশ্চেন নাম্বার 3, কোশ্চেন নাম্বার 3-তে আছে 11 times 5 plus 15। 11 time, ভালো করে বোঝো, 11 times 5, 11 times 5 মানে 11 into 5 plus 15 plus 15 এই। তাহলে 11 টাইমস 5 মানে 5 11 করলে হয়, রাফ ওয়ার্ক করে লিখবে এইভাবে, যেভাবে শেখাচ্ছি এইভাবে হেল্পের জন্য না হয়, পরিষ্কার করে করবে, হাতে লেগে সুন্দর করে। তাহলে 55 হয়ে যাবে, প্লাস তার সাথে 15 অ্যাড হবে এই যে, তাহলে 55 প্লাস 15 অ্যাড করো, করলে দেখবে হয়ে যাবে 70। তাহলে আনসার হবে 70।
হলে টিক চিহ্ন দেবে, ভুল হলে কারেকশন করবে, হলে টিক চিহ্ন দেবে, ভুল হলে কারেকশন করবে। 11 times 5, 11 times 5 মানে 11 into 5 plus 15। Question number 3 complete হলো। কোশ্চেন নাম্বার 4 কি আছে? 132, ভালো করে বুঝবে, যেভাবে করছি এইভাবে করবে। ডিভাইডেড বাই 12 বক্স, এখানে আনসার বের করতে হবে আমাদের। তাহলে 132 কে 12 দিয়ে ডিভাইড করতে হবে। 132 কে যদি 12 দিয়ে ডিভাইড করে দেখো, এর মধ্যে 12 ওয়ানে 12 দিয়ে যাবে একবার, আর একবার এখান থেকে 1 নেমে গেলে 12 হবে, 12 ওয়ানে 12 মানে 11 হবে। বোঝানোর সময় কথা বলার দরকার নেই, হলে টিক দাও, ভুল হলে কারেকশন করবে। তাহলে 132 কে 12 দিয়ে ডিভাইড করে 11 হবে। বোঝানোর সময় কথা বলবে না, ভালো করে শোনো এবং ঠিক হলে ঠিক করো, ভুল হলে কারেকশন করো। Question number 4। Question number 5 ভালো করে বুঝবে। বলেছে the product of 15 and 200, 15 and 200, ভালো করে বোঝো। তাহলে 15 and 200, 15 and 200, ভালো করে বোঝো, কত সহজ ব্যাপার। দেখো 15কে 2 দিয়ে ইন্টু করো, করলে 30 হয়, আর এখানে শেষে দুটো জিরো ছিল, এই দুটো জিরো বসে যাবে, তাহলে 3000 হয়ে গেল। হলে টিক চিহ্ন দেবে, ভুল হলে কারেকশন করবে। কোশ্চেন নাম্বার 6 বলেছে কি how many days in 5 weeks, ভালো করে বোঝো, এই how many days in 5 weeks, তাহলে 5 উইকস লিখে ফেলবো, এর মধ্যে how many days রয়েছে, তো যেভাবে রাফ ওয়ার্ক করবো সেইভাবে করবে, এইভাবে করতে বলেছিলাম আমি, তোমরা তো করোনি, আর কি বলবো আর। তাহলে এখানে রাফ ওয়ার্ক বলে লিখতে হবে, এরপরে যখন করবে ওয়ার্কশিট মেন্টাল ম্যাথ থেকে তখন এরকম করবে। তাহলে 1 উইক ইকুয়াল টু আমরা জানি 7 ডেজ, এবার স্যার দেখবে লিখবে এভাবে। তাহলে এখানে বলেছে 5 weeks, 5 weeks equal to কি হবে 7 ইন্টু 5, ব্র্যাকেট ক্লোজ, বাইরে ইউনিট লিখতে হবে, লিখতেই হবে। এবার এখন থেকে অভ্যাস করো, নাহলে পরে ভুল হয়ে যাবে। হয়ে গেল 35 ডেজ, 35 ডেজ, যেভাবে করছি এভাবে করবে। তাহলে এখানে হয়ে গেল 35, এখানে হয়ে গেল 35 ডেজ। তাহলে কোশ্চেন নাম্বার 6 কমপ্লিট, 35 ডেজ এই হলো। কোশ্চেন নাম্বার 7 ভালো করে বোঝো, মেন্টাল ম্যাথের কোশ্চেন নাম্বার 7 ওয়ার্কশিট 1 এর how many cm in 8 metre, ভালো করে বুঝবে, সরি 18 মিটার, 18 মিটারকে সিএম মানে সেন্টিমিটারে কমপ্লিট করতে হবে, ভালো করে বুঝবে, অনেকে হয়তো পারোনি। 18 মিটারকে সেন্টিমিটারে কমপ্লিট করতে হবে, ভালো করে বোঝো কীভাবে লিখতে হবে। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. Kilometre থেকে টোটাল লেখা দরকার নেই, কারণ এখানে ভালো করে বুঝবে মিটার থেকে সেমি করতে বলেছে, তাহলে মিটার থেকে সেমি লিখবো, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার। তাহলে মিটার বাঁচে সেমি করতে হবে, তাহলে পুরো লেখার দরকার নেই, তাহলে মিটার ডেসিমিটার সেন্টিমিটার লিখে ফেলবো। বলেছে 18 মিটার, তাহলে মিটার এখানে 18, আর কি করতে বলেছে সেমি, তাহলে এগুলোতে একটা করে 0 দিলেই হয়ে গেল। এইভাবে করা যেতে পারে, তাহলে আনসার হবে 1800 সেমি, এভাবে করা যেতে পারে। বা কেউ যদি মনে করো যে না স্যার আমি এইভাবে করবো, কিভাবে করবো, এটা রাফ অল্প লিখবে এখানে, স্যার আমি অন্যভাবে করবো, কিভাবে করবো, দেখো মিটার থেকে সেমি ভালো করে বুঝবে, মিটার থেকে সেমি, তাহলে মিটারের পর সেমি, মিটারের পর ডেসিমিটার সেন্টিমিটার। দেখো ডেসিমিটার সেন্টিমিটার, আমি একটু আগে বলেছিলাম পেছন দিয়ে গেলে সব সময় ইন্টু হয়, সামনের দিকে গেলে সব সময় ডিভিশন হয়, কথাটা মনে রাখতে হবে। তাহলে এখানে আছে দেখো মিটার, মিটার থেকে ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে ডেসিমিটার সেন্টিমিটার, দেখো দুটো ঘর হচ্ছে ডেসিমিটার সেন্টিমিটার, দুটো মানে হচ্ছে 100 দিয়ে ইন্টু, তাহলে 18 কে ও 18 কে 100 দিয়ে যদি আমরা ইন্টু করি তাহলেও আনসার হয়ে যাবে। এটাও করা যেতে পারে। তাহলে আবার বলছি এটা কিন্তু খুবই সহজ, মিটার থেকে সেমি, মিটার মেট্রিক সিস্টেম যখন বোঝানো হবে আরো ভালো করে বলা হবে। এখন এটা দেখে নাও, মিটার থেকে সেমি করব, তা মিটার থেকে ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে এখানে মিটারের ঘরে এটা বসে গেল, ডেসিমিটার সেন্টিমিটারে এখানে 0 0 হয়ে গেল, কিছু নেই মানে 0, এটা আনসার হয়ে গেল। আর কেউ যদি মনে করো না স্যার 18 মিটারকে 100 দিয়ে ইন্টু করলে 1800 যেটা হবে এটাই হলো আনসার, এইভাবে করবো, তাও করতে পারো। তাহলে এইভাবে কিন্তু এটা করতে হবে। Question number 7 complete. Question number 8, divide 144 by 9 and add 12। তাহলে ডিভাইড 144 বাই 9, এটাকে 9 দিয়ে ডিভাইড করতে হবে, ব্র্যাকেট দিতেও পারো নাও পারো, দিলে ভালো, অ্যান্ড অ্যাড 12। তাহলে প্রথমে 144কে 9 দিয়ে ডিভাইড করবো, তোমার মাল্টিপ্লিকেশন টেবিল তো জানো না, জানলে পারতে। এই 16, 16 প্লাস 12, 16 হয়ে গেল, প্লাস 12 হবে, করলে হয়ে যাবে 28। তাহলে আনসার কিন্তু 28 হবে। তাহলে প্রশ্ন কি ছিল? Divide 144 by 9 and add 12। তাহলে যাদের 180 28 28 হয়েছে তারা ঠিক দেবে, যাদের ভুল গেছে কারেকশন করবে। কোশ্চেন নাম্বার 9 বলেছে কি 1001 প্লাস 999 তিনটে 9 মাইনাস 1000, এই মাইনাস 1000, ভালো করে বুঝবে, মাইনাস 1000। তাহলে আমরা জানি প্রথমে প্লাসের কাজ আগে, তাহলে প্রথমে 1001 এর সাথে এই ট্রিপল তিনটে 9 অ্যাড করবো, তাহলে তিনটে 9 অ্যাড করলে দেখবে 2000 হয়ে যাবে, এই 2000। তার থেকে যদি 1000 মাইনাস করি আমরা, দেখবে আনসার হয়ে যাবে 1000। তাহলে আনসার 1000 যাদের হয়েছে টিক চিহ্ন দেবে, যাদের হয়নি কেটে কারেকশন করবে। কোশ্চেন নাম্বার 9 কমপ্লিট। এবার হচ্ছে কোশ্চেন নাম্বার 10, ওয়ার্কশিট 1, ওয়ার্কশিট 1 এর কোশ্চেন নাম্বার 10 লাস্ট প্রশ্ন। 9 29 20 পয়সা কয়েন্স ইকুয়াল টু ড্যাশ পয়সা। ভালো করে দেখো, 9 20 পয়সা কয়েন্স ইকুয়াল টু ড্যাশ পয়সা। তাহলে দেখো 20 পয়সা কয়েন 9টা, এটার মানে হচ্ছে তাহলে 9 ইন্টু 20 পয়সার কয়েন কটা, এ হচ্ছে 9টা। তাহলে 20 পয়সার কয়েন্স হচ্ছে 9 টাইমস ইকুয়াল টু ড্যাশ পয়সা, এটা কিন্তু আনসার চেয়েছে। তো দেখো 9 আর 2 ইন্টু করলে কি হয়, রাব ওয়ার্ক ভালো করে বুঝবে, 180 পয়সা। তাহলে আনসার হবে 180। ভালো করে বুঝতে হবে, 9 20 পয়সা মানে 9টা হচ্ছে 20 পয়সার কয়েন, এটাকে টোটাল কত পয়সা হবে এটা। এটা কিন্তু পরীক্ষা পয়সা না থেকে এটা রুপিসও চাইতে পারতো, যদি বলতো কত রুপিস, ভালো করে বুঝবে। ক্লাসে শেখানো হয়েছিল পয়সাকে রুপিস করতে হলে কি করতে হয়, বারবার বলা হয়েছে পয়সাকে রুপিস করতে গেলে 100 দিয়ে ডিভাইড করতে হয়। এই যে পয়সাকে রুপিস করতে গেলে কিন্তু 100 দিয়ে ডিভাইড করতে বলা হয়েছে, তাহলে কি হবে 1.80। এই যে পয়সাকে রুপিস করতে গেলে 100 ডিভাইড করতে হয়। আর লিখে নেবে খাতা, পয়সাকে রুপিস করতে গেলে পয়সা থেকে রুপিস যখন করব তখন 100 দিয়ে ডিভাইড করতে হয়। লিখে দিচ্ছি, লিখে নেয় এইভাবে। আর রুপিস থেকে পয়সা যখন করব তখন 100 দিয়ে ইন্টু করতে হয়, রুপিস থেকে পয়সা যখন করবো। স্যার একটা উদাহরণ দাও, দেখো উদাহরণ দিচ্ছি, 2 রুপিস থেকে পয়সা করতে কি করতে হবে, 2 কে 100 দিয়ে কি করতে হবে, ইন্টু করতে হবে, 2 ইন্টু 100, এক্ষুনি বলে দিলাম। এই যে রুপিস থেকে পয়সা করতে গেলে এই যে 100 দিয়ে ইন্টু। এরপরে যদি না পড়ার কিছু বলার নেই, এত সহজভাবে বলে দিচ্ছি, বক্স করে দিচ্ছি, তাও যদি না হয় তাই 200 পয়সা। মাথা ঢুকেছে? ওয়ার্কশিট কার কার কটা মিলেছে জানাও, আর মাথা ঢুকেছে কেন বলো।